সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়া কাইফা ইস্তামালাহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বালাই কি কি আল্লাহ পাক কি বালাই দান করবে? আল্লাহর হাবিব বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউওয়াফিকুহু লিআমালিন সালিহিন, যে বান্দা বান্দির জন্য আল্লাহ পাক বালাই চাই, যে বান্দা বান্দির জন্য আল্লাহ পাক কল্যাণ চাই, ওই বান্দা বান্দিকে আমল সালেহ করার জন্য তৌফিক দান করে। সবাই সুবহানাল্লাহ।
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
এই যে মাদ্রাসা শাহ নাসিরিয়া বাইতুল করিম মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা, আলহামদুলিল্লাহ এই এলাকার জন্য অনেক জনপ্রিয় প্রতিষ্ঠান। আপনাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান হলো শাহ নাসিরিয়া বাইতুল করিম মাদ্রাসা। এই মাদ্রাসাগুলির একমাত্র প্রতিষ্ঠাতা হলে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সকলে জানি। আর আমরা যারা এই মাদ্রাসার পরিচালক অথবা প্রতিষ্ঠাতা অথবা মুহতামিম যারা রয়েছি, আমরা হলাম মাদ্রাসার খাদেম। এই সমস্ত মাদ্রাসাগুলি একমাত্র আপনাদের জনগণের টাকার উপর চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু নেককার বান্দা বান্দি রেখেছেন, যাদের দানের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বীন এলমের খেদমতগুলো করাচ্ছে। মসজিদ এবং মাদ্রাসাগুলো আলহামদুলিল্লাহ দিন বদিন তরক্কি হচ্ছে, বাড়তেছে, একমাত্র আপনাদের দানের বদৌলতে। হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর। সদকার মাধ্যমে, দানের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের, আল্লাহ তাআলা বিপদকে দূর করে দেয় এবং হায়াতকে বৃদ্ধি করে দেয়। সবাই সুবহানাল্লাহ। দান করার অনেক ফজিলত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দা বান্দির জন্য বালাইয়ের এরাদা করে আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদেরকে নেক আমল করার তৌফিক দান করে। এটা আমার কথা নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى عز وجل إذا أراد بعبد خيرا استعمله। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দা বান্দির জন্য বালাই চাই, কোন বান্দার বালাই চাই, ইস্তামালাহু কিলা ইস্তামালাহু ওয়া কাইফা ইস্তামালাহু ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়া কাইফা ইস্তামালাহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বালাই কি কি আল্লাহ পাক কি বালাই দান করবে? আল্লাহর হাবিব বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউওয়াফিকুহু লিআমালিন সালিহিন, যে বান্দা বান্দির জন্য আল্লাহ পাক বালাই চাই, যে বান্দা বান্দির জন্য আল্লাহ পাক কল্যাণ চাই, ওই বান্দা বান্দিকে আমল সালেহ করার জন্য তৌফিক দান করে। সবাই সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, কবর মউত, মৃত্যুর পূর্বে আল্লাহ তাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে। আমি বলতে চাই, ও পর্দানশীন মা বোনরা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ভালো মতো বুঝে নাও। তাহলে যে আল্লাহ বন্দা বান্দি, যে বন্দাকে যে বান্দিকে আল্লাহ ভালোবাসে, ওদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে। আমাদের নিজের বাহু বলে আমরা ভালো কাজ করতে পারি না, আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসে বিদায় আল্লাহ আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে। সবাই সুবহানাল্লাহ। এ সাদাত বজুরে বাজুয়ে নিস, এ সাদাত বজুরে বাজুয়ে নিস, তা নবখশদ খুদাই বখশিন্দা, তা নবখশদ খুদাই বখশিন্দা। নাহলে হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম, যে বান্দার জন্য আল্লাহ বালাই চায়, ওই বান্দাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। যে বান্দাকে আল্লাহ পাক ভালোবাসে, ওই বান্দাকে হজ করার তৌফিক দান করে। যে বান্দাকে আল্লাহ ভালোবাসে, ওই বান্দাকে উমরা করার তৌফিক দান করে। যে বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসে, ওদেরকে এরকম শাহ নাসিরিয়া মাদ্রাসা মতো, এ শাহ নাসিরিয়া বায়তুল করিম মাদ্রাসার মতো মাদ্রাসার মতো দান করার তৌফিক দান করে। আল্লাহ যে বান্দা বান্দিকে জান্নাতের জন্য কবুল করে ওদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আল্লাহ যে বান্দা বান্দিকে ভালোবাসে ওই বান্দা বান্দিকে আল্লাহ কোরআন পড়ার তৌফিক দান করে। আল্লাহ যে বান্দা বান্দিদেরকে ভালোবাসে আল্লাহ ওদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ার জন্য তৌফিক দান করে। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। যে বান্দার জন্য বালাই চাই, যে বান্দার জন্য আল্লাহ কল্যাণ চাই, আল্লাহ ওই বান্দাদেরকে দ্বীন ইলম শিক্ষার তৌফিক দান করে। সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা ভালো কাজ নিজের বাহুবলে করতে পারি না, আল্লাহ যদি তৌফিক না দেন। ও মুসলমান জাতি, ভালো মতো বুঝে নাও, আমরা যারা মুসলমান দাবি করি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করি, তাহলে ভালো মতো বুঝে নাও, আল্লাহ যদি ভালোবাসে, আল্লাহ যদি কাউকে ভালোবাসে, ওই ব্যক্তি কখনো জান্নাতে জাহান্নামে যাবে না, ওই ব্যক্তি জান্নাতে যাবে। তাহলে আল্লাহর যদি ভালোবাসা পেতে হয়, আল্লাহ যদি ভালোবাসা পেতে হয়, তাহলে মসজিদকে ভালোবাসতে হবে, মাদ্রাসাকে ভালোবাসতে হবে, ওই মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসতে হবে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, কুন আলিমান, যদি তুমি পারো আলেম হও, আও মুতাআল্লিমান, তুমি যদি আলেম হতে না পারো আলেমের ছাত্র হও। তাহলে এক নম্বর হলো আলেম হওয়া, দুই নম্বর হলো আলেম যদি হতে না পারো আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, আর যদি তুমি আলেমের ছাত্র হতে না পারো, আলেম যে পুরা কথা কোরআন হাদিস থেকে বয়ান করে, কোরআন হাদিস থেকে যে আলোচনাগুলা করে, এগুলাকে শ্রবণ করো, এগুলাকে শ্রবণ করো। যদি তুমি এগুলাকে শ্রবণ করো তাহলে তুমি কামিয়াব হবে। আর যদি তুমি আলম বিদ্বেষী হও, আল্লাহর হাবিব বলেন, ওয়ালা তাকুন খামিসা, তোমরা পঞ্চম নম্বর হইও না, অতম আলেম বিদ্বেষী হইও না। আলেম বিদ্বেষী হয়ে তুমি ধ্বংস হয়ে যাবা। আল্লাহর হাবিব বলেন, ফাতাহালিক, তুমি যদি আলম বিদ্বেষী হও তাহলে ধ্বংস হয়ে যাবে। তাহলে আলেম কেন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে আমার হাবিব, তুমি দুনিয়াবাসীকে বলে দাও, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে যারা জানে না এরা কখনো এক বরাবর হতে পারে না। একটা হলো আলেম, একটা হলো গয়রা আলেম। কখনো গয়রা আলেম আলেমের সমতুল্য হতে পারে না। ও মুসলমান জাতি, পর্দানশীন মা বোনেরা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ভালো মতো শোনো নাও। আজকে আমরা ওলামায়ে কেরামের সমালোচনা করতে দ্বিধাবোধ করি না, আলেমের কম বিরুদ্ধে ফেসবুক লিখতে দ্বিধাবোধ করি না, কোনো দলের বিরুদ্ধে ফেসবুক লিখতে আমরা দ্বিধাবোধ করি না। ও মুসলমান জাতি, আল্লাহ আমাদেরকে কেন বানাইলেন, কেন পাঠাইলেন, আর আমরা কি করতেছি ভালো মতো বুঝে নাও। আজকে এদিকে আলোচনা করলে সমস্যা, ওদিকে বললো সমস্যা, কি আলোচনা করব? তনে হামা দাগ দাগ সুদ, সব দিকে তো আপনাদের রোগ রয়েছে, কোন দিকে আলোচনা করব বোঝা যায় না। যেহেতু মাদ্রাসার পক্ষ থেকে বিভিন্ন দলের আলোচনা করার নিষেধ, বলাও যায় না। ও মুসলমান, আমরা যেহেতু মুসলমান জাতি, আমাদের ধর্ম যেহেতু ইসলাম, যদি জান্নাতে যদি যেতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ। আল্লাহ পাক বলেন, ওয়া আন্না হাযা, এটা হলো জান্নাতের রাস্তা, হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটা হলো সোজা রাস্তা, এটা হলো জান্নাতের রাস্তা, এটাকে তোমরা ধরো, এটাকে তোমরা ধরো। ওয়ালা তাত্তাবিউ সুবুল, তোমরা অন্য রাস্তা, গোমরা রাস্তাগুলোকে অবলম্বন করিও না। ও মুসলমান জাতি, ভালো মতে বুঝে নাও, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। ও মুসলমান, ভালো মতো আরো বুঝো। তাহলে আল্লাহ পাক কি বলেছেন? জান্নাতে যদি যেতে হয় সোজা রাস্তা মধ্যে যেতে হবে, আমার মন মন মতে চললে হবে না, মন গড়া মতে চললে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া আনি'বুদুনি, আমার ইবাদত করা, হাযা সিরাতুম মুস্তাকিম, এটা হলো জান্নাতের সোজা রাস্তা, এটা হলো জান্নাতে যাওয়ার রাস্তা। তাহলে ইবাদত করা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, ইবাদত করা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির করতে হবে, কোরআন সুন্নাহ মতো নিজের জীবন গঠন করতে হবে, কোরআন সুন্নাহ মতো রাষ্ট্র পরিচালনা করতে হবে। ও মুসলমান, আমি কিন্তু মুসলমান দাবি করি, কিন্তু কিছু ক্ষেত্রে আমি মানি, কিছু ক্ষেত্রে আমি মানি না। ও মুসলমান, তুমি পুরোপুরি মুসলমান হতে পারো নাই। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হে বিশ্বাসীরা, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, ইসলাম ধর্মের মধ্যে পুরোপুরি প্রবেশ করো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের ইত্তেবা করিও না, শয়তানের অনুসরণ করিও না, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় নিশ্চয় শয়তান আমাদের চিরশত্রু, প্রকাশ্য শত্রু, শয়তানের অনুগত্য করা যাবে না। খেলাফে পয়গম্বর কসে রাগজিদ, খেলাফে পয়গম্বর কসে রাগজিদ, হারগি বমঞ্জিল নাখাহদ রসিদ, হারগি বমঞ্জিল নাখাহদ রসিদ। পয়গম্বরের রাস্তা বাদ দিয়ে আমার নিজের মন গড়া রাস্তায় চলা যাবে না, অন্য কোনো রাস্তা অবলম্বন করা যাবে না। অন্য কোনো রাস্তা যদি আমরা অবলম্বন করি, ও মুসলমান জাতি, পর্দানশীন মা বোনেরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আমরা জান্নাতুল ফেরদৌসে যেতে পারবো না। জান্নাতুল ফেরদৌসে যেতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে বসে থাকলে হবে না, ঈমান আনার পরে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, টাকা যদি থাকে মানে ইস্তাতা ইলাইকুম সাবিলা, হজ করার মতো যদি টাকা থাকে, আল্লাহর রাস্তায় আপ ডাউন যদি টাকা পয়সা থাকে তাহলে হজ করতে হবে। যাকাত যদি আবার যদি উপর ফরজ হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়, যাকাত দিতে হবে। কোরবান যদি আমার উপর ওয়াজিব হয়ে যায়, ফরজ হয়ে যায়, কোরবান দিতে হবে। ও মুসলমান জাতি, নিজের মন মতো চলা যাবে না, আল্লাহর হুকুম নবীর তরিকায় চলতে হবে, ঠিক কি না? আরো জোরে বলেন, ঠিক কি না? তাহলে নিজের মন মতো চলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌসের আমাদের মেহমান বানাবে কখন? যদি আমরা নেক আমল করি। পাকিজা তার আরশ বরি জান্নাত ফেরদৌস, পাকিজা তার আরশ বরি জান্নাত ফেরদৌস, আরাম গাহে হক রসুল আরবি হ্যায়, आराम गाह हक रसूल अरबी है। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो।